আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো তিনটা বিন্দু দিয়ে দিছে, বলছে বিন্দুগুলোর মধ্যে কোনটি এই পি এর সবচেয়ে নিকটবর্তী এবং কোনটি দূরবর্তী। তো এই বিন্দু তিনটা থেকে পি কে নিকটবর্তী কে দূরবর্তী এটা বের করার জন্য এই পি বিন্দু থেকে প্রত্যেকটা বিন্দুর দূরত্ব বের করতে হবে, তারপরে আমরা যাচাই করব। তো প্রথমে আগে যা দেওয়া আছে এগুলো লিখে নিব। দেওয়া আছে এ টেন ফাইভ, তারপর B seven six, C minus three five, আরেকটা বিন্দু P three minus five. A B C থেকে পি কে নিকটবর্তী কে দূরবর্তী এটা বের করার জন্য এই পি বিন্দু থেকে প্রত্যেকটা দূরত্ব বের করবো। দেখবে এখানে এ পি, এ পি বলতে এ থেকে পি এর মধ্যকার দূরত্ব, এ পি এর মধ্যকার দূরত্ব টেন আর থ্রি বিয়োগ করে বর্গ, তাহলে টেন বিয়োগ থ্রি বর্গ, তারপর যোগ, তারপরে কোটি দুইটা ফাইভ আর মাইনাস টু বিয়োগ করে বর্গ, তাহলে ফাইভ, তারপর মাইনাস করবো কাকে, মাইনাস টু কে, তাহলে এখানে প্লাস টু হয়ে যাবে। তো আমরা এক লাইনেই করে ফেলি। এখানে হবে সেভেন, সেভেন কে স্কোয়ার করলে ফোরটি নাইন, এখানেও সেভেন মানে ফোরটি নাইন, তাহলে এই দুইটা যোগ করলে হবে রুট ওভার নাইনটি এইট। আমরা রুট ওভার টাইপের রাখি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে কে সবচেয়ে বড়, মানে কার দূরত্ব বেশি। তারপর বিপি, বি থেকে পি এর মধ্যকার দূরত্ব, বি থেকে পি, তাহলে সেভেন আর থ্রি বিয়োগ করে বর্গ, তাহলে সেভেন মাইনাস থ্রি স্কোয়ার, তারপর যোগ দিব সিক্স মাইনাস দিয়ে minus two, six plus two square, তাহলে এখানে হবে সেভেন মাইনাস থ্রি মানে ফোর, ফোর কে স্কোয়ার করলে সিক্সটিন, যোগ এখানে হবে বিয়োগ যোগ করলে এইট, এইট কে স্কোয়ার করলে সিক্সটি ফোর, তাহলে এখানে রুট ওভার এইটটি একক। এবার সি থেকে পি এর দূরত্ব সিপি, মাইনাস থ্রি দিয়ে মাইনাস থ্রি, তাহলে minus three minus three square, তারপর ফাইভ মাইনাস দিয়ে মাইনাস টু, তাহলে ফাইভ প্লাস টু তাহলে এখানে আমাদের হচ্ছে মাইনাস সিক্স স্কোয়ার মানে থার্টি সিক্স, এটা হবে ফর্টি নাইন, তাহলে সত্তর আশি পঁচাশি, রুট ওভার এইটটি ফাইভ। এখন আমাদের বুঝতে হবে একটা জায়গা থেকে বা একটা বিন্দু থেকে আরেকটা বিন্দুর দূরত্ব যদি বেশি হয়, তোমার থেকে তোমার বাবার দূরত্ব যদি বেশি হয় তাহলে তুমি কি বলবা? দূরবর্তী। তোমার থেকে তোমার মা খুবই কাছে নিকটে যদি থাকে, দূরত্ব যদি কম থাকে তোমার মা এবং তোমার দূরত্ব কম থাকলে তুমি কি বলবা? নিকটবর্তী। তাহলে যে যার দূরত্ব বেশি সে দূরবর্তী, আর যার দূরত্ব কম সে নিকটবর্তী। এ থেকে পি এর দূরত্ব সবচেয়ে বেশি, তার মানে এইটা দূরবর্তী। লিখবো এ থেকে এ থেকে পি এর মধ্যকার দূরত্ব সবচেয়ে বেশি, মধ্যকার দূরত্ব সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি বেশি। সুতরাং বলছে কি এ থেকে প্রশ্নটা কি বলছে, পি এর সবচেয়ে নিকটবর্তী, এই বিন্দু এ পি এর নিকট দূরবর্তী, এ যেহেতু দূরত্ব বেশি তাহলে এ সব দূরবর্তী, সবচেয়ে দূরবর্তী, আর সবচেয়ে দূরত্ব কম আছে বি এ না, তাহলে বি এ, বি হতে পি এর দূরত্ব, বি হতে পি এর মধ্যকার দূরত্ব, মধ্যকার দূরত্ব সবচেয়ে কম। দূরত্ব কম কখন হবে? যখন সে কাছে থাকবে, দূরত্ব কম, সুতরাং আর কাছে থাকায় কি নিকটবর্তী, বি সবচেয়ে নিকটবর্তী, নিকটবর্তী। তো এইটাই আমরা অ্যান্সার লিখে দিব, লিখবো অ্যান্সার, উত্তর লিখবো এ দূরবর্তী বি নিকটবর্তী। এই প্রশ্নটার সমাধানের আগে একটা বিষয় আমাদের জানতে হবে যে আমাদের যদি একটা বিন্দু, আমরা আগে একটু জানি, ঠিক আছে, আমাদের যদি কোনো বিন্দু হয় এক্স ওয়াই, এক্স ওয়াই যদি একটা বিন্দু হয়, এটা আমরা চিত্রে আঁকবো। এটা কিভাবে চিত্রে আঁকবো, যে আমাদের ধরলাম এই দিকে এক্স পরিমাণ যা গেল, তারপরে আমাদের এই দিকে আমাদের ওয়াই পরিমাণ গেল, তাহলে যে বিন্দুটা হইলো এক্স পরিমাণ গেল, তারপর ওয়াই পরিমাণ গেল, তাহলে এই বিন্দুটাকে বলবো এক্স ওয়াই, তাই না? তাহলে আমরা এই এক্স ওয়াই বিন্দু একটা লেখচিত্র আঁকলাম। এখন এখান থেকে যদি আমরা বলি যে এই দূরত্বটা কতটুকু হবে? এই দূরত্বটা হবে এইখানে যে দূরত্ব সেম পরিমাণ দূরত্ব। এইটা থেকে আমরা কি বুঝতে পারি? দেখো এইটা থেকে বুঝতে পারি যে এই যে ওয়াই, এই ওয়াইটা মূলত কি বিন্দুর কোটি না কোটি, এই যে এক্স, এক্সটা কি মূলত এই বিন্দুর ভুজ না ভুজ। তাহলে এইটা হলো এক্স অক্ষ আর এটা আমরা জানি ওয়াই অক্ষ। তাহলে এই বিন্দুটা এক্স অক্ষ হইতে একটা বিন্দুর দূরত্ব কি হইতেছে? ওই বিন্দুটার কোটি। আবার ওয়াই অক্ষ হইতে এই বিন্দুটার যে দূরত্ব সেটা কি ওই বিন্দুর ভুজের সমান। তার মানে এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে, কোন বিন্দু হতে কোন বিন্দু হতে কোন বিন্দু হতে এক্স অক্ষের দূরত্ব, এক্স অক্ষের দূরত্ব কার সমান? দূরত্ব ইকুয়াল টু হবে বিন্দুর কোটি। এক্স অক্ষের দূরত্ব কি হবে? বিন্দুর কোটির সমান, ইকুয়াল টু বিন্দুর কোটি। আর ওয়াই অক্ষের দূরত্ব হবে, ওয়াই অক্ষের দূরত্ব হবে বিন্দুর ভুজের সমান, বিন্দুর ভুজের সমান। এটা মনে রাখতে হবে, এক্স অক্ষের দূরত্ব বিন্দুর বিন্দুর কোটির সমান, ওয়াই অক্ষের দূরত্ব বিন্দুর ভুজের সমান। এইবার আমরা প্রশ্নটায় ফিরে আসি, যে আমাদের প্রশ্নটা বলছে পি এক্স ওয়াই বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব এবং কিউ থ্রি টু বিন্দুর দূরত্ব সমান, প্রমাণ করো যে এইটা। তো পি এক্স ওয়াই থেকে ওয়াই অক্ষের যে দূরত্ব, পি এক্স ওয়াই থেকে এই বিন্দুর দূরত্ব সমান, এটা আমাদের বইলা দিছে। তো প্রথমে পি এক্স ওয়াই বিন্দু হইতে ওয়াই অক্ষের দূরত্ব লিখবো। এখানে P X Y P X Y বিন্দু হতে বিন্দু হতে ওয়াই অক্ষের দূরত্ব, ওয়াই অক্ষের দূরত্ব কত হবে? আমরা জানি ভুজের সমান। ওয়াই অক্ষের দূরত্ব কি হয়? ভুজের সমান। তাহলে বিন্দুর ভুজ কত আছে? বিন্দুর ভুজ আছে এক্স, তাহলে দূরত্ব হবে এক্স। এটা আমাদের বের করা হয়ে গেছে। এবং পি এক্স ওয়াই হইতে আমাদের কিউ বিন্দুর দূরত্ব, কিউ কিউ কত ছিল? কিউ থ্রি টু বিন্দুর দূরত্ব বের করবো আমরা, কিউ থ্রি টু এর দূরত্ব। আমরা দূরত্বটা বের করি, তারপরে বাকি কাহিনী করব। ভুজ দুটা বিয়োগ করে বর্গ, তার মানে এক্স মাইনাস থ্রি স্কোয়ার, তারপর যোগ ওয়াই মাইনাস টু স্কোয়ার একক। এখানে আমরা একক লিখে দিলাম। তো আমাদের বলছে প্রশ্নটা হলো পি এক্স ওয়াই থেকে ওয়াই অক্ষের যে দূরত্ব, পি এক্স ওয়াই থেকে কিউ এর দূরত্ব সমান, তার মানে এই দূরত্বটা আর এই দূরত্বটা কি সমান। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মত, প্রশ্ন মতে আমরা বলতে পারি রুট ওভার এই যে দূরত্বটা x minus three square y minus two square equal to, আর ওইখানে দূরত্ব পাইছিলাম এক্স, এই দুইটা দূরত্ব কি হবে? সমান। আমাদের প্রশ্ন বইলা দিছে, তাহলে আমাদের প্রমাণ করতে বলছে যদি দূরত্ব সমান হয় তাহলে আমাদের এটা প্রমাণ করতে বলছে y square minus four y minus six x plus thirteen, এটা আমাদের প্রমাণ হয়ে যাবে। তো আমরা দেখি কিভাবে প্রমাণ হয়। আমরা উভয় পাশে বর্গ করব, বর্গ করলে এই পাশে রুটটা কাটা যাবে, তাহলে এখানে থাকবে এক্স মাইনাস থ্রি স্কোয়ার, এখানে থাকবে ওয়াই মাইনাস টু স্কোয়ার, আর এই পাশে বর্গ করলে এক্স কে বর্গ করলে এক্স স্কোয়ার। এইবার এটাকে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে অ্যাপ্লাই করবো, তাহলে হবে a square minus two a b, two a b হবে six x plus b square মানে থ্রি স্কোয়ার মানে নাইন। তারপর এখানে এটাকে আমরা a minus b whole square সূত্রে অ্যাপ্লাই করবো, তাহলে a square minus two a b, two a b হবে four y plus b square, b square মানে টু কে স্কোয়ার করলে ফোর, আর এই পাশে আছে এক্স স্কোয়ার। তারপরে আমরা দেখতে পাই এখানে দেখতে পারি এক্স স্কোয়ার, তারপর আমরা দেখতে পারি ওয়াই স্কোয়ার, তারপর minus six x minus four y, তারপর এখানে থার্টিন, নাইন আর ফোর থার্টিন, এই এক্স স্কোয়ার এই পাশে পাঠাইলে minus x square equal to এই পাশে জিরো। তো এইবার আমরা এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার বাদ দিতে পারি, কারণ এটা প্লাস প্লাস এক্স স্কোয়ার, এটা মাইনাস এক্স স্কোয়ার, তাহলে এই দুটো বাদ, তাহলে বাকি যা থাকবে ওয়াই স্কোয়ার, তারপর ওয়াই এটা লিখি আগে মাইনাস ফোর ওয়াই, তারপর মাইনাস সিক্স এক্স, তারপর থার্টি ইকুয়াল টু জিরো। এটাই কি আমাকে প্রমাণ করতে বলা হয়েছে, লিখে দিব প্রমাণিত। আমাদের এই প্রশ্নটা হলো এবিসি ত্রিভুজের শীর্ষবিন্দু সমূহ দিয়ে দিচ্ছে, বলছে ত্রিভুজটির মধ্যমা এডি নির্ণয় করো বা এডি এর মান নির্ণয় করো। তো প্রথমে আমাদের মধ্যমা সম্পর্কে আইডিয়া নিতে হবে। তো আমরা প্রথমত একটা ত্রিভুজ আঁকি, আমরা তিনটা ত্রিভুজ আঁকবো, তিন ধরনের মধ্যমা আমরা দেখব। এই একটা ত্রিভুজ, মানে আমরা তিনটা ত্রিভুজ আঁকি, ঠিক আছে। এটা আমাদের অঙ্কের অংশ না, এটা আমাদের বোঝার জন্য আমাদের লাগতেছে। এটা এ, এটা বি, এটা C, A B C, A B C, মানে এ বি সি আমরা তিনটা ত্রিভুজ আঁকলাম। যখন বিসি এর মধ্যবিন্দু দিব, বিসি এর মধ্যবিন্দুটাকে আমরা যদি ডি বলি, তখন এই এ আর ডি যদি যোগ করি তাহলে এ ডি কি, এ ডি হলো মধ্যমা, এডি মধ্যমা। তারপরে আমরা যদি বিসি এর মধ্যবিন্দু না দিয়া আমরা যদি এসি এর মধ্যবিন্দুটা চিন্তা করি, যেটাকে আমরা যদি ই চিন্তা করি, তাহলে এই জায়গায় এইটা হবে বিই মধ্যমা। আবার যদি আমরা এবি এর মধ্যবিন্দু চিন্তা করি, যেটাকে আমরা এফ বিন্দু চিন্তা করতে পারি, তাহলে এখানে এই যে সি এফ হবে সি এফ মধ্যমা।
এখানে হলো এইটা হলো এডি মধ্যমা, একটা ত্রিভুজের মধ্যমা হইতে পারে তিনটা। এটা হলো বিই মধ্যমা, এইটা হলো সিএফ মধ্যমা। ঠিক আছে, যখন এডি মধ্যমা বের করব তাহলে এ বাদ দিয়ে যে দুইটা আছে সেই দুইটার মধ্যবিন্দুটা আমাদের লাগবে। তাহলে বিসি হলো, এই যে ডি বিন্দুটা কি, ডি বিন্দু হলো বিসি এর মধ্যবিন্দু, বি ও সি এর ডি বিন্দুটা হলো বি ও সি এর মধ্যবিন্দু। তারপরে এই জায়গায় ই বিন্দুটা কি হবে, এখানে বি ই যোগ করবো, তাহলে বি বাদ দিয়ে যে দুইটা থাকবে সেই দুইটার মধ্যবিন্দু, মানে এ সি এর মধ্যবিন্দু, এ ও সি এর মধ্যবিন্দু। তারপরে এখানে এফটা হবে এ বি এর মধ্যবিন্দু, এফ হলো এ ও বি এর মধ্যবিন্দু। তো এটা আমাদের ভালো করে বুঝতে হবে, মধ্যবিন্দু হইতে হবে, মধ্যবিন্দুর সাথে অন্য তৃতীয় শীর্ষবিন্দু সংযোগ রেখাটাই হলো মধ্যমা। তো আমাদের বলছে মধ্যমা এডি, তাহলে এই ডি বিন্দুটা কি হবে, বিসি এর মধ্যবিন্দু। তো আগে আমরা বিন্দুগুলো লিখে নেই, দেওয়া আছে, নাহলে আমাকে বারবার উপরে যাইতে হবে। দেওয়া আছে A minus two minus one, B minus four two, minus four two, R C হলো টু ফাইভ, সি হলো টু ফাইভ। ওকে, আমাদের ডি বিন্দুটা বের করতে হবে। ডি বিন্দুটা কি হবে, যেহেতু এডি মধ্যমা তাহলে ডি বিন্দুটা হবে বিসি এর মধ্যবিন্দু। এখানে লিখবো, এখানে ডি বিন্দুটি, ডি বিন্দুটি বি ও সি এর মধ্যবিন্দু, বি ও সি এর মধ্যবিন্দু। তাহলে ডি বিন্দুটা কি হবে, সুতরাং ডি বিন্দু, ডি বিন্দুটা হবে আমাদের যে দুইটা বিন্দুর মধ্যবিন্দু তাদের ভুজ দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে ডি বিন্দুর ভুজ পাবো। তাহলে বি এবং সি এর ভুজ দুইটা যোগ করব, মাইনাস ফোর আর টু যোগ করব, তাহলে মাইনাস ফোর যোগ টু, মাইনাস ফোর যোগ টু, ভুজ দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে মধ্যবিন্দুর ভুজ পাওয়া যায়। সেম ভাবে কোটি দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে কোটি পাওয়া যাবে। টু আর ফাইভ যোগ করব, টু যোগ ফাইভ ডিভাইডেড করবো টু দিয়ে। ভুজ দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে মধ্যবিন্দুর ভুজ পাওয়া যায়, আবার কোটি দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে কোটি পাওয়া যায়, মনে রাখতে হবে। তাহলে মাইনাস ফোর যোগ টু, তাহলে মাইনাস টু, মাইনাস টু কে টু দিয়ে ভাগ করলে মাইনাস ওয়ান, আর এখানে হবে সেভেন বাই টু। ভগ্নাংশই রেখে দিই, আমাকে ওই যে ভাগ করে থ্রি পয়েন্ট ফাইভ লেখার প্রয়োজন নাই। তাহলে ডি বিন্দু পাই গেছি। এইবার ডি বিন্দু যেহেতু পাইছি, সুতরাং এডি এডি এর এডি এর দৈর্ঘ্য যেভাবে লিখছে প্রশ্নে সেভাবে আমরা লিখে দিবে। এডি এর মান, এডি এর মান equal to root over A বিন্দুটা আমাদের জানতে হবে, এ বিন্দু এ বিন্দু আর ডি বিন্দুর ভুজ, তাহলে টু মাইনাস মাইনাস ওয়ান, তাহলে টু মাইনাস দিয়ে মাইনাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান, ভুজ দুইটা বিয়োগ করে বর্গ, তারপর যোগ কোটি দুইটা, কোটি এখানে হলো মাইনাস ওয়ান আর এখানে হচ্ছে সেভেন বাই টু, তাহলে minus one minus seven by two, কোটি দুইটা বিয়োগ করে বর্গ। এবার এখানে একক, এখানে ক্যালকুলেশন করতে হবে, এখানে থ্রি থ্রি কে স্কোয়ার করলে নাইন, আর এখানে মাইনাস টু আর মাইনাস সেভেন, মানে minus nine by two square. তুমি একসাথে ক্যালকুলেটর ব্যবহার করে করতে পারতা, আমরা হাতে কলমে করার চেষ্টা করি। তাহলে এখানে হবে নাইন যোগ, এটাকে স্কোয়ার করলে হবে eighty one divided by four, তাহলে এখানে হবে যোগ করলে হবে ফোর, আর নিচে হবে চার নং ছত্রিশ যোগ একাশি, তাহলে এখানে হবে রুট ওভার একশো দশ একশো সতেরো, একশো সতেরো বাই ফোর একক। আর এটাকে আমরা চাইলে লিখতে পারি root over one one seven আর ফোর কে রুট করলে টু একক। তাহলে এডি এর মান আমরা বের করে ফেলছি। এটা হলো এডি মধ্যমার পরিমাণ। তো আশা করি তোমরা এই চ্যাপ্টারের সব প্রশ্নই ভালোভাবে বুঝতে পারছো।